বিরলে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্যজোটের উদ্যোগে বাংলাদেশ শিক্ষক সমিতি, বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতি, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক সমিতি ও বাংলাদেশ কর্মচারী ফেডারেশন বিরল উপজেলা শাখার আয়োজনে বিরল আদর্শ উচ্চ বিদ্যালয়ে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার বিকালে দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্যজোট জেলা শাখার সভাপতি ও বাংলাদেশ শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম। দোয়া ও ইফতার মাহফিল কমিটির আহ্বায়ক এবং বাংলাদেশ শিক্ষক সমিতি বিরল উপজেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ আনিসুজ্জামান মিলনের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সহসভাপতি ও দিনাজপুর ২ বিরল বোচাগঞ্জ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোজাহারুল ইসলাম। বাংলাদেশ শিক্ষক সমিতি জেলা শাখার সভাপতি শহীদুল ইসলাম, সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান, শিক্ষক কর্মচারী ঐক্যজোটের জেলা শাখার সাধারণ সম্পাদক কাজী আব্দুর রহিম, যুগ্ম সম্পাদক প্রকৌশলী মামুনুর রশিদ প্রমুখ। এ সময় বাংলাদেশ কর্মচারী ফেডারেশনের সাধারণ সম্পাদক গোলাম মাওলা, বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতি উপজেলা শাখার সাধারণ সম্পাদক জাকিরুল ইসলাম, বাংলাদেশ শিক্ষক সমিতির উপজেলা শাখার সদস্য সচিব নাজমুল হাসান, যুগ্ম সম্পাদক শামীমুর রহমান শামীম, সাংগঠনিক সম্পাদক ASM Ikramul Haque, কোষাধ্যক্ষ ওয়াহেদুজ্জামান, মাদ্রাসা শিক্ষক সমিতির সভাপতি আব্দুল হাকিম, সাধারণ সম্পাদক এনাউদুর রহমান, বাংলাদেশ কর্মচারী ফেডারেশনের সভাপতি আক্তার হোসেন, সাধারণ সম্পাদক জিল্লুর রহমান প্রমুখ উপস্থিত ছিলেন। পরে দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া অনুষ্ঠিত হয়। যেটাই জহির, Biroler Sangbad, বিরল, দিনাজপুর।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। يا رب العالمين, আপনি আমাদের পায়ের রমজানের রোজাগুলিকে কবুল করে নিন। আল্লাহ আমাদের পরস্পরের মধ্যে সহমর্মিতা দান করুন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।